আসসালামু আলাইকুম। হ্যালো দেশবাসী, ছাদের উপরে গাছ লাগিয়ে আপনার ফল সংগ্রহ করা যায় সেটা বাস্তব প্রমাণ আমি আজকে আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, তো এই যে আমাদের এই গাছগুলো, এই যে একটু দেখেন, এই যে দেখেন, এই যে গাছগুলো থেকে আমরা কিছু আম পারবো। এই যে একটা, হ্যাঁ, এই কয়েকটা আম আমাদের এখানে হয়েছিল। তো এই যে দেখেন, এই যে গাছের আম হয়েছে। এই পাশে আসেন তো ক্যামেরাটা, এই আমটা দেখেন, এই যে এই গাছের আম তো পেকে গেছে। তো প্রথম বছরের আম তো এই জন্য কম হয়েছে আমটা। তো আপনারা এরকমের ছাদে গাছ লাগিয়ে আম সংগ্রহ করতে পারেন। সকল বাড়িওয়ালাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার ছাদের উপরে খালি জায়গা না রেখে আম গাছ, জাম গাছ, বিভিন্ন ধরনের পেয়ারা গাছ, হ্যাঁ, মরিচ গাছ, বড়ই গাছ, সব ধরনের গাছ লাগিয়ে আপনারা ফল সংগ্রহ করতে পারেন। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতুহু।